অন্তত কয়েক দশক ধরে বাংলাদেশের উত্তরাঞ্চলে মানুষের জন্য সবচেয়ে বড় আতঙ্কের নাম ফারাক্কা বাঁধ। সে আতঙ্ক এমনই তীব্র যে নাম বলতে গিয়ে একে বলা হয় মরণ বাঁধ ফারাক্কা। উনিশশো একষট্টি সালে ভারতের তৈরি করা এই বাঁধ বিরাট অভিশাপ এই অঞ্চলের মানুষের জন্য। বিগত কয়েক বছর ধরে বাংলাদেশকে প্রতিনিয়তই বন্যার মুখোমুখি হতে হচ্ছে, যার পেছনে একটি বড় কারণ ফারাক্কা বাঁধ। প্রখ্যাত পানি বিশেষজ্ঞ ডক্টর আইনুল সাদ গণমাধ্যমকে বলেন, ফারাক্কা ব্যারেজ সহ অন্যান্য বাঁধ বা ব্যারেজ চালুর মাধ্যমে ভারত পানি সম্পদে মরণাস্ত্র হিসেবে ব্যবহার করছে। ফারাক্কা ব্যারেজের মাধ্যমে বাংলাদেশের উত্তর দক্ষিণ পশ্চিমাঞ্চলের ছয় কোটিরও বেশি মানুষ ধুকে ধুকে মরছে। বর্ষার মৌসুমে ফারাক্কা ব্যারেজ খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়, আর শুষ্ক মৌসুমে পানি আটকে দিয়ে পানি শূন্য করে দেশকে মরুভূমিতে পরিণত করে। এসব কিছু বিবেচনায় নিয়ে বাংলাদেশ সরকার ভারতের ফারাক্কা ভাটিতে পদ্মা নদীর পঁচিশ কিলোমিটার নদী ভাঙন কবলিত এলাকায় বাঁধ নির্মাণের জন্য একটি বড় প্রকল্প গ্রহণ করতে যাচ্ছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আনামা বজলুর রশিদ বৃহস্পতিবার চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় দুর্লভ ইউনিয়নের দোভাগীর ছাইল পাড়া গ্রামের নদী পরিদর্শন শেষে এ প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য জানান। এই পঁচিশ কিলোমিটার এলাকায় এখনও চরম বিপদাপন্ন, তাই এদিকে নদী রক্ষা এবং ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। প্রকল্পটির প্রাথমিক ব্যয় ধরা হয়েছে প্রায় সতেরোশো কোটি টাকা। বাঁধ নির্মাণের ফলে এলাকাটি নিরাপদ হবে এবং আর কোনো পার বাধার প্রয়োজন হবে না। এই পাল্টাপাল্টি প্রকল্প শুরু হবার পর ভারত সরকার কিভাবে তাদের প্রতিক্রিয়া জানায় সেটি এখন দেখার বিষয়। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.